আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sima's Cooking Life সবাইকে স্বাগতম। নারকেলের তক্তি মুখে লেগে থাকার মতো অসাধারণ স্বাদের একটি পিঠা বা বরফি বলতে পারেন। শবে বরাতে এই নারকেলের তক্তি বা বরফি না হলে যেন চলেই না। তো চলুন আমার রেসিপিটি শেয়ার করি। এখানে নারকেল নিয়েছি 6 কাপ পরিমাণ। 6 কাপের জন্য 3 কাপ পরিমাণ চালের গুঁড়া ভেজে নিচ্ছি। চালের গুঁড়াটা লাল হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে থাকব। এভাবে অনবরত নাড়তে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। লাল হয়ে গেলে নামিয়ে নিব। অন্য একটি প্যানে 6 কাপ পরিমাণ নারকেল আমি এখানে নিয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নারকেলের গায়ের পানিটা টানিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের সাথে নারকেলগুলো আবারও বেশ কিছু সময় ভেজে নিব। ঘিয়ে নারকেল ভাজা হলে নারকেলের ফ্লেভারটা অনেক ভালো লাগে খেতে। চিনি দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ। 3 কাপ চালের গুঁড়া ভাজা, 4 কাপ চিনি আর 6 কাপ নারকেল গুঁড়া। কিছুটা লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে আমি একটু লবণ দিই, তাহলে খাবারের স্বাদটা ভালো আসে। তেজপাতা দিয়ে দিচ্ছি 2টা। সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি কিছুটা। নারকেল এবং চিনি থেকে কিছুটা পানি ছাড়বে, এই জন্য নরম হয়ে যাবে। খাবারের স্বাদটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য গুঁড়া দুধ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তক্তির স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এখন যে চালের গুঁড়াটা ভেজে রেখেছিলাম সেই চালের গুঁড়াটা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে। এখন নারকেলটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। আমার হয়ে গিয়েছে তক্তির ডোটা। এখন আমি নামিয়ে ট্রেতে ঢেলে নিচ্ছি। আমি যে ট্রেতে দিব সেটাতে কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। আমার তক্তি একটু বেশি ছিল, এই জন্য আমি বড় একটা ট্রের উপরে বিছিয়ে নিলাম। খুব দ্রুত এটাকে সমান করে নিতে হবে, নইলে শক্ত হয়ে যেতে পারে। একটি স্প্যাচুলার সাহায্যে আমি সমান করে নিচ্ছি উপরটা।
একটি ঝাঁঝরির পেছনের অংশ দিয়ে আমি এভাবে ডিজাইন করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। এরকম ঝাঁঝরি আমাদের সকলের ঘরেই থাকে কম বেশি। এভাবে আমি 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আমি কেটে নিচ্ছি বরফি আকারে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি ত্রিভুজ আকারে বরফিগুলা কেটে নিব। দেখেন দর্শক, কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ অসাধারণ। এই শবে বরাতে আপনারাও ট্রাই করে দেখতে পারেন আমার recipe. আমার recipe টি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।